এ রিপাত এসো, রিপাত।
বন্ধু চ, আজকে কলেজে যাওয়াই যায়।
আসো।
চ, ব্যাগ থাকলেই দাঁড়া।
তাহলে মাল নিয়ে আসি।
চলেন।
তাছাড়া মাল না নিলে মাথা খারাপ হবে না। ঠিক আছে। আচ্ছা, শালা মাল নিয়ে আছে, আর থাকে আর যাই।
মাল খোর তোমার কমে গেছে, ব্যবসা পাতি নাই, কি কর্ম। পাড়াতে একটা মাল খুন নাই, আজকে সারাদিন একটা টাকা বউনি নাই, কেউ একটা আসে না।
আচ্ছা, কি কি আছে তোমার কাছে?
মাল তো আছে, লাগবে।
ভালো লাগবে। তুমি ওটা ওকে দাও, আমি টাকা দিচ্ছি। ক টাকা?
ভাই, ব্যবসা পাতি নাই,
সমস্যা নেই, বকরি বানাবো, ঠিক আছে? চলো দেখুন আজকে খেলা। আচ্ছা, কি খবর?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি খবর? দুজনে বেলা স্কুলে আসো, এখানে বসে বসে গল্প করে আসো।
বসবে?
বসো, হ্যাঁ, বসো।
আচ্ছা বসাই।
বন্ধু বসো।
সিগারেট নাও।
না, সিগারেট
এগুলো তো
আর পাগল ছেলে, তোমাদের বয়সে মেলা খাইছে চাঁদাদের সঙ্গে।
না আঙ্কেল, আমাদের দেন না, আমরা জ্বালান লাগবে।
না না, জ্বালাও, কোনো প্রবলেম নেই। আরে একটা খেলে কিছু হবে না, নাও।
দেন না, রাখে দেন, আমরা ওগুলো খাই না।
জ্বালাও।
খাই না, না খাই না।
খাওয়া লাগবে, রেকর্ড। না খেলে হবে গো।
ছোট ছোট তুমি আঙ্কেল খাই না আমরা।
না, রেকর্ড। তুমি খাবো না?
না না না, এলে খাওয়া
ওই একটা তোমরা দুজন খাও।
না, এটা তো আব্বু আম্মু যদি শোনে তা আমাদের সেই রকম না, হ্যাঁ, দেন না, দেন না, প্লিজ প্লিজ, একটা রিকোয়েস্ট দেন না, আমরা এগুলো আমরা খাই না, ঠিক আছে?
আরে শুনবি না, বলবো না তো আমি।
ছোট ভাই লাও।
হ্যাঁ দেন না ভাই।
আরে আপত্তি করবো না, নাও, কিছু হবে না। আরে দুই একটা নেই তো কাম।
জোর জবরদস্ত করে চান কি আর
না না বন্ধু, এলে খালি কিন্তু পরে
হোক, নাও। এই, তুই মানা আচ্ছা না তো নাও, নাও।
খাই দেখি। খাই দেখি।
খাওয়াই লাগবে, এটা না খেলে বুঝতে পারবা জীবন কি।
ভাই আঙ্কেল আমি না
খাও।
আচ্ছা বন্ধু তুই খা, আমি খাবো না।
না
না বন্ধু তুই খা, আমি খাবো না, আমি খাবো না বন্ধু, তুই খা।
না পরে খাবো।
কালকে একটা পার্টি আছে, তোমাদের দাওয়াত থাকলেও তোমরা আসবা।
কখন?
তোমার নাম্বারটা দাও আমাকে,
নাম্বারটা
একটু উঠাই না দাও, বলো।
017
017
98
98।
32।
টানো সিগারেট, টানো সিগারেট, না টানলে কাম হবে? ধরে থাকলে টাকা নষ্ট হয়ে যাবে, টাকা পুড়ে বুঝতে পারবা না।
সিগারেট তো সিগারেট আমি জীবনেও খাই নাই। বন্ধু একটা মার,
বন্ধু না বন্ধু তুই খা, আমি খাবো না বন্ধু।
একটা মার, মার একটা
না বন্ধু আমি এটা খাম না, তুই খা।
খা বন্ধু।
না আমি খাম না, তুই খা।
ইস
নাও তুমি খাও, সমস্যা নেই।
আর একদিন খামো নি বন্ধু, তুই খা।
তো আসি, আর কালকে তোমাদের দাওয়াত থাকলো, আমি ফোন দিলে চলে আসবো, জায়গার নাম আমি বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা সমস্যা না, আমরা দুই বন্ধু।
ভালো কাপড় চোপড় পরে চলে আসিও।
আচ্ছা দুই বন্ধু আমরা চলে যাবো।
চলো আমাদের প্রোগ্রামটা আমরা সেরে আসি। তো আমরা গেলাম।
আচ্ছা আঙ্কেল যান, কালকে যাবো না। বন্ধু আঙ্কেল তো রিকোয়েস্ট করে গেল যে দাওয়াত আছে নাকি যাইতে বললো, তুই যাবো না?
বন্ধু এলে যাওয়া দাওয়াত হবে না, বুঝিস না, পরে বাইক জানলে ঝামেলা হবে।
না এ বন্ধু রিকোয়েস্ট তো করেই গেল, তুই দেখলো এখন তো না যে মান সম্মান চলে যাবে। কারণ আমাদের বাপের ঘরে মনে হয় নাম ডাক আছে, তুই মেম্বারের ছেলে আমি গরিবের ছেলে।
আচ্ছা দেখা যাক, কালকে বন্ধু তো কালকের কথা তো করলো। আচ্ছা দেখা যাক কি করা যায়, তো কমনে।
না বন্ধু তুই হক একবার চল ঘুরে আসি চল।
আচ্ছা দেখি আমি বাইক ম্যানেজ করে দেখি যাওয়া যায় নাকি, যাওয়া হলে যাবো না।
না বন্ধু তুই আমাকে ডাইরেক্টলি বলে দে, চল বন্ধু চল, রিকোয়েস্ট আমার একটা।
তাহলে তো কালকে কলেজ ফাঁকি দিয়ে আবার চলে যাওয়া লাগবে।
হ্যাঁ সমস্যা নাই, তাও তুই চল।
আচ্ছা যাবো।
আচ্ছা ঠিক আছে যাবো, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
The next day.
এ বন্ধু রিফাত এসো।
হ বন্ধু আসি ক।
এ বন্ধু বাইরে আয়, কলেজে যাবো।
হ বন্ধু যাবো, বাড়াই দাঁড়া। চ।
বন্ধু আঙ্কেল তো কালকে দাওয়াত দিয়ে গেল না, পার্টির কথা বললো আমাদেরকে।
হ বন্ধু ক।
তা আঙ্কেল তো আমাকে ফোন দিয়েছিল, মানে আজকেও ফোন দিয়ে অনেক রিকোয়েস্ট করে ধরলো যে তুমি আর তোমার বন্ধু চলে আসো। তে ভাবলাম তোমার কাছে আসলাম, কলেজের নাম করে আমরা দুজন যাই, আঙ্কেলের কি করে না করে। চলো পার্টিতে যাবা, চলো চলো।
আচ্ছা আসো, যাওয়াই যায় চ। আসো।
লাল চুরি। তো পরিচয় করে দিই, এই আসো বসো।
বসে।
বেনারসের শাড়ি।
একটু গান শোনো। হ্যাঁ
আঙ্কেল আমাদেরকে ফোন যে দিলেন, এখন তো রিকোয়েস্ট করলাম, তো তারপরে তো বন্ধু আসবে না, তো ডাক দিলে আসলাম। তো কি খবর, কি খবর আপনার?
হবে, পার্টি হবে, সমস্যা
কল্পনা রে,
রে।
ও কল্পনা।
যাক পার্টি হবে, সমস্যা নেই।
হ্যাঁ
এই আমার বন্ধু চিনো, দেখছো কে?
না স্যার।
আমার ভাসতে হয় পরিচয়।
হ্যাঁ,
ওদেরকে দাওয়াত দিছি, মালগুলো কই আছে? বাচ্চাদেরকে তো খাওয়ার লাগবে।
মাল আছে, টেনশন করো না। আমি যতদিন বেঁচে থাকবো ততদিন টেনশন না।
তোমার কাছে জিনিস তো আছে, জিনিসগুলো দাও। চলো আমরা তাহলে ভিতরে যাই আঙ্কেল, এখানে একটা সাইডে যাওয়া যাবে, ওই আড়াতে যাই, ওখানে ভালো হবে।
চলে
চলো।
পাগলের খেলা,
বন্ধু আজকে পার্টি হবি রে বন্ধু।
অনেক রকম পাগল বা তোমার দরবারে এসে পাগলের খেলা। ও বন্ধু, এখানে করা হোক। অনেক রকম পাগল দিয়া মিলাচ্ছ মেলা, বাবা তোমার দরবারে এসে পাগলের খেলা।
আর তোমার দোস্ত এখানে বসো।
এ দোস্ত, এখানেই বসা হোক।
আচ্ছা ওকে দিয়ে বসা যায়। তাহলে পার্টি করে দেওয়া হোক নাকি?
হ্যাঁ বন্ধু, করা হোক না।
করাই যায়।
বাবা দাও। এ মালটা সেই জটিল। আজকে আজকে খালি খালি বুঝতে পারবা, জীবনে তো খাওনি, তাহলে
ইয়ে সাদা না
তাই বন্ধু।
জীবনের নিরাপত্তা কি বুঝবা?
খাইনি জীবনে।
মারে দাও। হুম, তুমি নাও,
বন্ধু মারবো আগে তুই মারবো,
আগে তুমি মারো।
আচ্ছা দেখি
যাতে তিতে লাগে খা। তুই জীবনও খাই।
বন্ধু খাতে দেন কেঙ্কা লাগে রে।
আরে সেই অমৃত,
আচ্ছা দেখি তো।
আরে মৌজ হবে আজকে
যাই খাচ্ছে তাই বুঝবে,
তোমাকে।
সেই স্বাদ না।
এটা কি
না তুমি নাও, আমি লাস্টে, আমি বড় করলে আমি সব খাই।
মামা
হ্যাঁ
আজকে
আরে বাবা রে, এত ধাসকে
গলা পুড়ে গেল।
বন্ধু রে,
আঙ্কেল, কি দিয়ে আসলে এত ধাসকে?
আজ বাসায় যাবা, দেখবা খাটে নাই তুমি, তোমার খাট তোমার উপরে।
বন্ধু ধন্যবাদ। কেমন এই জিনিসটা কোথায় মিলেছ তুমি বন্ধু?
কালকে আসিও, কালকে এসে ডবল ডোজ হবে, ঠিক আছে?
আচ্ছা হ্যান্ডকাপ করবারে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তোমাদেরকেও কিন্তু একদিন পাঠিয়ে দিতে হবে।
দে, হ্যাঁ দে বারে।
দরকার হলে বাপের পকেট কাটবা, কেসি দিয়ে কাটবা। চলো,
আঙ্কেল আমরা তাহলে গেলাম আপনি।
হ্যাঁ চলো, যাইতে পারবো বাসায় না তাকে আসতে হবে?
না না সমস্যা, বন্ধু চলো।
আচ্ছা দেখা যায়।
এবার।
সেই বিনি
নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি।
বাবুর বন্ধু, আমার রুমের থেকে বাইরে এসে তো। দেখো তো, ওলে সলবল চিনে পারো?
কে?
ওলে সলবল কা?
আমারই বেটা এটা।
তোর তো ষাঁড় হয়ে গেছে, মাল মূল খায়া বেড়াচ্ছে।
মাল খায়া বেড়াচ্ছে?
হ্যাঁ, ডাক দাও, শোনো, দেখো আবার ধরে।
এ, তোরা এমন খাইছো?
এ বন্ধু, কে আবার তো ডাকলো রে?
কে ওটা দেখি তো।
আচ্ছা, তো দেখি
তো। দেখি।
এ বন্ধু, আমাকে ডাকলো কে রে?
দেখ তো বন্ধু।
এ কে রে তোর আমাকে ডাকলো?
বাবুর, দেখো তো কি করছে ছেলে পেলে, আর বাপে বড় চিনিচ্ছে না, ছেলে পেলে করছে কি?
বাপকে চিনিচ্ছে না।
হ্যাঁ, শোনো তো কি কয়।
এ বাবা, এ তোরা নে মুখ আগে আয় তো বাবা, দেখি তো তুই আগে আয় তো।
বন্ধু, মাল খায় তো টাল হয়ে গেছে, কাউকে চিনা পারি
না। এলে কে ব্যায়াম, এলে কে কি করছে, এলে কি সিস্টেম পাচ্ছি।
হ্যাঁ, এই বাপক চিনিচ্ছে না রে।
কি কয় রে বন্ধু?
এরা বলে বাপক চিন না। এরা বলে বাপক হ্যাঁ, তাড়াতাড়ি বস, বস, বস।
মনে করো বসে
আচ্ছা, এ তোরা কে এরা ছিলেন? এ মুকুলে শুনতো রে, এরা কি করে আছে শুনতো।
আমি তোমাকে আগে থেকে করছি যে ওই পাড়ার মালিক আর ওই পাড়ার নাইক দুইজনে আসে ছেলে নষ্ট করে ফেলে যাচ্ছে, তুমি কানও দিলিচ্ছ না।
তুই সে কথা আমাকে আগে কবু না?
দুইজনক সেদিন বাড়ির মধ্যে বন্ধ করে দিচ্ছি, দুইজনক ডাকো।
এ মালিক নাইক কুটি রে? দেখি তোরা আয় তো, দেখি তো।
কি আছে বারে মেম্বার? একবার কি চেনা যাচ্ছে?
হ্যাঁ, চেনা যাচ্ছে তো।
কে হয় এরা? সম্পর্ক কে হয়?
আঙ্কেল হয়।
চাচা হয়া ছেলেপেলেক মাল খিলেছ, এদের বিচার তুমি করো।
খিলে নি তো, তুই কবে খিলে তো করে খাসায়।
সলপল নিজের মুখে স্বীকার করিচ্ছে যে মালেক চাচা খিলেছে।
এক আধ দিন ভুল করে খায় না। তোমরা খাও নি?
বাবু, হামাগারা খাসি ওই আমলে।
তা আজকে এমনি খাসায়।
2030 সালে খাসি।
যাই হোক, আর খাবি না।
এখন 2032 সাল।
বিচারের দায়িত্ব কি তোমাকে দিছি? তোমাকে বিচার করার জন্য ডাকিছি এটি, যে মালিক তুমি বিচার করে দাও। তুমি আমাকে সোলপলকে এ খারাপ কাম কৃষক ছিল? হ্যাঁ, তোমার এত বড় সাহস দিল কে? দিল কে? এ নাই কি দিল কে? এইলে সাহস দিল কে তুমি? হ্যাঁ? তোরা মানুষ চিনিস না?
ভুল হয়ে গেছে ভাই, ছেলেপেলেকে আর খাওয়াবো না। আর তোমরা যেন আর এই পথে আসিও না।
ঠিক আছে? তো ভালো করে লেখাপড়া করো।
বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি আর এলে করবো না, আমি নিয়মিত এখন ক্লাস করবো বাবা, এবারকার মতো মাফ করে দাও
বন্ধু।
বন্ধু, এখন কি করা যায় বন্ধু?
তাহলে এখন সলপলের মুখের দিকে তাকে মাফ করে দেওয়া লাগবে একবারের মতন।
আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর ওই মালিক আঙ্কেল চাচার সাথে আর কোনোদিন দেখাও করবো না।
মালিকের যেন ছিয়ে দেখি না দাদা।
মালিকের ছিয়ে দেখলে তোমাকে জরিমানা হয়ে দিবে আবার।
আচ্ছা।